দুদুলি দুল, দুদুলি দুল, বেনির বাঁধ, আগল ছাদ, আগল ছাদ, খোপার ফুল, কানের দুল, খোপার ফুল, দুদুলি দুল, দুদুলি দুল। অলকে ছায়, কপোল ছায়, পরশ চায়, অলস চুল, বিনুনি বিন, কেশের উল, দুদুলি দুল, দুদুলি দুল। অসমৃত কাখের ভিত, অসমৃত পিঠের চুল, লোহিত পীত নোলকে দুল, দুদুলি দুল, দুদুলি দুল। সোহাগ গায়, দুলনে গায়, কাঁপন খায়, আপন পায়, পায়ের নখ মাথার চুল, দুদুলি দুল, দুদুলি দুল। পরাগে ফাগে ছড়ায় আজ সিরাজি বাগ ইরানি গুল, দুলনি দুল দে বুলবুল, দুদুলি দুল, দুদুলি দুল। কাকন চায়, নাচনি ফিন, রিমিকি ঝিম, ঝিমিকি ঝিম, আঁচল ভিন, চাবির রিং, দোলায় নিত, ঢোলায় ঢোল, দুদুলি দুল, দুদুলি দুল। নিশ্বাস রেশ কাঁপায় বেশ, মতির হার হিয়ার দেশ, কাঁপায় শেষ প্রাণের কোল, দুদুলি দুল, দুদুলি দুল। বুকের কোল আদর ঘায়, দোলায় দোল, দোলায় দোল, সরম লোল, মরম মোল, দুদুলি দুল, দুদুলি দুল। কলসে কাক পুকুর যায়, আঁচলে চায় চুমায় ধুল, দক্ষিণ হাত ঝুলনি ঝুল, দুদুলি দুল, দুদুলি দুল। কাকাল ক্ষীণ মরাল গ্রীব, ভুলায় জ্বর ভুলায় জীব, গমন দোল অতুল তুল, দুদুলি দুল, দুদুলি দুল। হাসির বাস ব্যথার শ্বাস, চপল চোখ আখির লাশ, নয়নে নীর অধর ফুল, রাতুল তুল, রাতুল তুল, দুদুল দুল, দুদুলি দুল। মৃণাল হাত নয়ন পাত, গালের ঠোল চিবুকে দুল, সকল কাজ করায় ভুল, প্রিয়ার মত কোথায় তুল, কোথায় তুল, কোথায় তুল, স্বরূপে তার অতুল তুল, রাতুল তুল, কোথায় তুল, দুদুলি দুল, দুদুলি দুল, দুদুলি দুল, দুদুলি দুল।